Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। আর এখন বাজে সকাল 7:30। মানা চলে গেছে স্কুলে, আর আমি এবার যাব গঙ্গায়। কিন্তু তার আগে বিছানাটার অবস্থা এইরকম হয়ে রয়েছে, আর আমি ব্যাক ক্যামেরা করে পুরো ঘরটা একবার দেখাচ্ছি। এই যে ঘরের অবস্থা, খাটের নিচেও এই অবস্থা। মাত্র এইটুকুনি করতে পেরেছি, এখনও 4টা জন বাকি আছে। বিছানার অবস্থা এইরকম। ওইটুকুনি করতে পেরেছি, আর করতে পারিনি। সবাই যে কি করে রাত জেগে করে ভগবান জানে। আমার এত পরিমাণে শরীরটা খারাপ লাগছে, ঘুম পাচ্ছে। মানে এই দুটো জন, যেটা আমার আধ ঘন্টা করে 1 ঘন্টা সময় লাগে দুটো জন কাজটা করতে, সেখানে আমি 11টা থেকে 1:30 বেজে গেছে দু ডজন করতে। মানে এতটাই লেজি করে চলছে হাত, ধারণার বাইরে। ওই 1:30 পর্যন্ত, মানে ওই 11টা থেকে 1:30 এতটা সময় পর্যন্ত আমার অনেক মাল হয়ে যায়, অনেক কাজ হয়ে যায়। কিন্তু কালকে কেন হয়নি জানি না, এত বসতে পারছি না, কোমরে যন্ত্রণা করছে, মানে এত অস্বস্তি করছে, ঘুমে যেন চোখ ঢুলে আসছে, এরম একটা ব্যাপার স্যাপার। তো আমি আর 1:30টার সময় ধুর নিকুচি করেছে, হয় না কিছু না, খালি এতক্ষণ ধরে বসে আছি, এতক্ষণে আমার কতগুলো কাজ হয়ে যেত, 5 ডজনের কাছাকাছি চলে যেত। তো বিরক্ত হয়ে শুয়ে পড়েছি, ঘুম পাচ্ছে, চোখ ফোখ দেখো, মানে 1:30টার সময় অন্য সময় ফোন দেখি, ফোন ভিডিও এডিট করি বা ফোন দেখি, অতটা কষ্ট হয় না, ঘুম পেলে আবার শুয়ে পড়ি। কিন্তু কালকে যে এত পরিমাণে ঘুম পাচ্ছে, মানে ধারণার বাইরে। সেটা ওই গিয়েছিলাম, হাঁটা চলা হয়েছে, একটু ঘোরাঘুরি হয়েছে, তার জন্য না কিসের জন্য জানি না। তো চলো এখন কাজ ফাজ করে নিই, ব্যাগপত্র গোছাবো, ব্যাগপত্র গোছাইনি, ব্যাগপত্র গুছিয়ে গঙ্গা যাবো। ফল টল কেনা হয়ে গেছে, মানে আগের দিন তোমাদের দাদাভাই কিনে এনেছিল। আর ফুল মালা এই সমস্ত কিছু নিয়ে নেবো, জল নিয়ে নেবো, জলটা ওখান থেকে কিনে নেবো ওই জন্য। তো চলো কাজ করে নিই। গঙ্গা স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। আর এই একজন এসে এসে কাঁদছে আমাকে দেখে। তো বড়মার মন্দিরে পুজো দিয়েছি। আর তোমরা জানো আমি গঙ্গায় গেলে ফোন নিয়ে যাই না, কারণ একাই যাই, আর ফোনটা নিয়ে গেলে কোথায় রাখবো, কোথাও যদি কিছু হয় তার জন্য ফোনটা নিয়ে যাই না, নিজের সাবধান নিজের কাছে। তো চলো এইসব এসেছি এখনো। আবার এইখানে পঞ্চমতলার মন্দিরে একটু যাবো, গিয়ে ওখানে বাতি দেবো।
কি হলো, তুই নাচছিস কেন? ওটা কি হচ্ছে? নাচিনি, একটু জল খা। টিফিন খেয়েছিস? টিফিন খেয়েছিস? টিফিন খেয়েছো তো?
হ্যাঁ, বাই বাই।
ঠিক আছে, একটু জল খেয়ে নাও। চলো পরে কথা বলছি আবার। তো গাইস আমার এখানে সাবুর খিচুড়ি রেডি হয়ে গেছে এবং অর্ধেকটা খেয়েও নিয়েছি। এই যে এখানে রয়েছে কিছুটা সাবুর খিচুড়ি, এখানে ডাল রয়েছে, ওইখানে তোমার দাদার আলু ভাজা করে রেখে দিচ্ছি, সে ভাত খাবে। আমি ডাল সাবুর খিচুড়িটা খাচ্ছি, ফোন দেখতে দেখতে খাচ্ছিলাম। আর মানে সকাল থেকে কিছু খাওয়া নেই তো, খাওয়ার ঝোঁকেতেই রয়ে গেছি, আর এ করা হয়নি, ভিডিওটা করা হয়নি। চলো খেয়ে নিই, তারপর আবার পরে কথা বলছি।